বর্তমানে কিছু মানুষ হাদিস একেবারেই মানতে চায় না তারা বলে হাদিস নাকি রসুল সাল্লাহাম মৃত্যুর দুইশো বছর আড়াইশো বছর পর কিছু মানুষ নিজের বর্ণনা করেছেন তাদের উদ্দেশ্যে কিছু বলেন এরকম মানুষ অনেক জায়গায় এখন হয়ে গেছে তারা হাদিস মানে না তারা কি মানে কোরআন মানে কারণ শুধু কোরআন মানলে বন্ডামি করাটা সহজ হয় হাদিস অস্বীকার করে শুধু কোরআন মানলে বন্ডামি করা কি হয় কারণ কোরআনে আল্লাহ তালা বলছেন নামাজ পড়ো কিভাবে পড়ো আল্লাহ আর বলে না তাহলে এবার ঘুরে ফেরা একটু পাগলামি করে কোন রকম বলা যায় যে নামাজ হয়ে গেছে ঠিক না ভাই ঠিক কিন্তু ধরতে যাবেন তখন দেখবেন যে তার মধ্যে এই সমস্ত সুযোগ শুধু পাগলাম না আল্লাহ রিজালও পাঠাইছেন দুইটাকেই মানা ছাড়া ইসলাম মানা যাবে না কোনদিনই সম্ভব না কিভাবে নামাজ রবেন নামাজ কোরআনে তো বিস্তারিত বিবরণ নাই অবশ্যই রাসুলের অনুসরণ করতে সেটা না করলে কখনো ভালো মুসলমান হওয়ার সুযোগ Nine.